কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত আওয়ামী লীগের দলীয় কার্যালয়। এছাড়াও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলামের বাড়ি এবং এ অঞ্চলের আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব সরকারের বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত ৮টা থেকে রাত ১০:৩০ পর্যন্ত কিশোরগঞ্জ শহরের মধ্যে অগ্নিকাণ্ড এবং ভাঙচুরের এসব ঘটনা ঘটে। এদিকে কিশোরগঞ্জ ভৈরব আঞ্চলিক মহাসড়কের বিন্নাটি মোড়ের মুক্তিযোদ্ধা স্মৃতি মুরাল এসকেভেটর দিয়ে ভেঙে ফেলা হয়। এখানে মুক্তিযুদ্ধের ৭ বীরশ্রেষ্ঠ এবং জাতীয় ৪ নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, AHM Kamaruzzaman এবং ক্যাপ্টেন এম মনসুর আলীর ছবিও ছিল। বগুড়া শহরে বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল ও জাতীয় পার্টির জেলা কার্যালয় ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ৬ ফেব্রুয়ারি রাত ৭:৪৫টার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় লোকজন জানান, একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা প্রথমে সাতমাথা টেম্পল সড়কে বগুড়া জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এরপর শহরের সাতমাথার জেলা জাসদের দলীয় কার্যালয়েও ভাঙচুর চালায়। রাত ৮:৪৫টার দিকে কবি কাজী নজরুল ইসলাম সড়কে জেলা জাতীয় পার্টির কার্যালয় ভেঙে ফেলে। রাতেই বগুড়া শহরের ব্যস্ততম সাতমাথার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে শুরু করে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বগুড়া জেলা সংসদ কার্যালয় পর্যন্ত জায়গায় থাকা অফিস ও দোকানপাট ভেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। নোয়াখালীর হাতিয়ার সাবেক এমপি মোহাম্মদ আলীর দুটি বাড়ি, ৭টি স্পিডবোট, ৪টি ট্রলার ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। ৬ ফেব্রুয়ারি দিবাগত রাত ১টা ৩০ মিনিটের দিকে হাতিয়ার বিভিন্ন এলাকায় এই আগুন দেওয়ার ঘটনা ঘটে। এর আগে রাত ৯টার দিকে হাতিয়া পৌরসভার লক্ষ্মীদিয়া এলাকায় মোহাম্মদ আলীর বাড়ির সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার সঙ্গে মোহাম্মদ আলীর অনুসারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গাইবান্ধা শহরের ডিবি রোডের রেলগেটে অবস্থিত জেলা আওয়ামী লীগের আধা পাকা টিনশেড কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ৬ ফেব্রুয়ারি রাতে এসকেভেটর দিয়ে ভাঙচুর করা হয় এখানে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত ৯:৩০ থেকে এসকেভেটর দিয়ে ভাঙা শুরু হয় আওয়ামী লীগের স্থানীয় অফিস। এ সময় আওয়ামী লীগ কার্যালয়ের বিভিন্ন অংশ, জানালা, দরজা এবং ভবন পুরো গুঁড়িয়ে দেওয়া হয়।